আমি মেয়ে মানুষ হয়ে নিজের একটা সুন্দর কেরিয়ার বা ভবিষ্যতের জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি। একটা সিদ্ধান্ত নেয়ার কারণে আজকে আমি ঘরে বসে ইনকাম করতে পারছি, নয়তো আজকে থেকে 10 মাস আগে আমি আমার জবটাকে স্কিপ করেছি, জবে যাওয়া বন্ধ করে দিয়েছি। কারণ কেন জানেন? DXN system থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকা আমি ইনকাম করছি। তো দেখেন প্রবাসী ভাই ও বোনেরা, যারা প্রবাস জীবনে আছেন, প্রত্যেকটা প্রবাসী ভাই ও বোনদেরকে বলতে চাই, প্রবাস জীবনে কাজের পাশাপাশি আপনার হাতে যদি অবসর সময় থাকে, কোন খাতে নষ্ট করছেন আপনার অবসর সময়কে? অনেক প্রবাসী ভাই বোনদেরকে আমি যদি প্রশ্ন করি, তারা আমাকে বলে আমরা 10-12 ঘন্টা কাজ করি, কাজ করার পর আমরা বাসায় আসি, খাওয়া দাওয়া করি, গোসল টুসল করি, তারপরে আমরা টিকটক লাইভ করি, ইউটিউব দেখি, নাটক সিনেমা দেখি। ভাই, টিকটক লাইভ করছেন বেশ ভালো, নাটক সিনেমা দেখছেন বেশ ভালো, কিন্তু নাটক সিনেমা দেখে টিকটক লাইভ করে এখান থেকে কি আপনার কোনো ইনকাম আসছে? বা আপনারা ইউটিউবে যে ভিডিওগুলো বা যে কন্টেন্টগুলো, শর্ট ফিল্মগুলো দেখছেন, ওরা কিন্তু আপনাকে আমাকে দিয়ে ঠিকই কিন্তু ওদের কন্টেন্ট তৈরি করে ওরা ইনকাম করে নিচ্ছে, আপনাকে আর আমাকে কি দিচ্ছে? Nothing else. তো আমরা যেহেতু ওখান থেকে কিছু পাচ্ছি না, আমাদের যদি মেধা থাকে, ইচ্ছা শক্তি থাকে, আমরাও কিন্তু চাইলে আমাদের মেধা ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমরাও কিন্তু নিজেদের সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে নিতে পারি DXN অপরচুনিটিকে কাজে লাগিয়ে। আমি শুধু প্রবাসী ভাই বোনদেরকে একটি কথা বলতে চাই, আপনার 10-12 ঘন্টা কাজের পরে আপনার যদি অবসর সময় থাকে, অবসর সময়টুকুকে আপনি নষ্ট না করে ওই অবসর সময়টুকুকে সঠিক পর্যায়ে কাজে লাগান। আপনারাও পারবেন আমাদের মতো একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে নিয়ে দেশে চলে যেতে। দেখুন, আমি একজন মেয়ে মানুষ, আজকে যদি আমি বাংলাদেশে চলে যাই, আমি গর্বের সাথে বলতে পারবো বাংলাদেশে যেও কিন্তু আমার লক্ষাধিক টাকার উপরে ইনকাম আছে। কিন্তু একজন সাধারণ প্রবাসীকে যদি আমি প্রশ্ন করি যে ভাই আপনি 10-15 বছর ধরে বিদেশে আছেন, আচ্ছা বলুন তো আপনি প্রবাস জীবন থেকে বাংলাদেশে চলে গেলে আপনার কোনো ইনকাম আছে কিনা, সেই লোকটি কিন্তু 100% আমাকে বলবে না। প্রবাস জীবন থেকে চলে গেলে যে কোম্পানিতে আমি 10-12 বছর কাজ করেছি বা 15 বছর কাজ করেছি, আমার খোঁজও নিবে না, আমার খবরও নিবে না, আমাকে ইনকাম কোত্থেকে দিবে?
একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে দুই ধরনের ইনকাম আছে। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, যেটা বর্তমানে আপনি প্রবাস জীবনে করছেন। আরেকটা হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা হচ্ছে আপনি কোনো একটা সিস্টেমে এসেছেন, সিস্টেমে এসে সিস্টেমটাকে ধীরে ধীরে বোঝার চেষ্টা করেছেন, জানার চেষ্টা করেছেন, সিস্টেমটা নিয়ে আপনি একটু একটু করে কাজ করেছেন। যখন সিস্টেম তৈরি হয়ে যাবে, ইনকাম কিন্তু অটোমেটিক আসবে এবং এই ইনকামটা জেনারেশন টু জেনারেশন উপভোগ করা যাবে। আপনি করবেন, আপনার ফ্যামিলি করবে, আপনার বাচ্চা কাচ্চা করবে, তার বাচ্চা কাচ্চা করবে, এভাবে এভাবেই কিন্তু চলতে থাকবে। তাই আমি বলি, প্রতিনিয়ত আপনাদের বলি যে প্রবাসী ভাই বোন, প্রবাস জীবনে কাজের পাশাপাশি আপনার অবসর সময়কে আপনি কোন খাতে নষ্ট করছেন আপনার নিজেকে প্রশ্ন করেন। আপনার যদি মনে হয় যে আপনিও জীবনে ভালো কিছু করতে চান, দেখেন লক্ষ লক্ষ বাংলাদেশি, শুধুমাত্র বাংলাদেশিরা কিন্তু DXN করে না, বাংলাদেশিদের বাইরে 200+ কান্ট্রিতে DXN business চলছে, চাইলে আপনিও করতে পারেন। যেখানে লক্ষ লক্ষ বাংলাদেশি তারা প্রবাস জীবনে কাজের পাশাপাশি তাদের লাইফটিকে সুন্দর করে গড়ে তোলার জন্য DXN business করে এখান থেকে সফল হয়ে দেশে যাচ্ছে, ফ্যামিলির সাথে হাসি খুশি থাকছে, তাহলে আপনি কেন নয়? আপনি এখনো কেন বসে আছেন? পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছে, মেধা দিয়েছে। আপনার যদি মেধা থাকে, আপনার মেধাকে আপনি কাজে লাগিয়ে আপনিও হয়ে উঠতে পারেন একজন ইন্টারন্যাশনাল উদ্যোক্তা বা একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আমাদের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন DXN করে শত শত মানুষ এখান থেকে সাকসেস হয়েছে, নিজেদের লাইফকে তৈরি করে নিয়েছে, নিজেদের লাইফের স্বপ্নগুলোকে, সাজানো স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করেছে অলরেডি। তাহলে আপনি কেন